আসসালামু আলাইকুম। এখন দেখুন কিভাবে ছাগলে পানির ভিতরে নেমে হাঁসগুজি কাটা খাচ্ছে। দেখুন, আশা করি খুবই আপনাদের কাছেও ভাল লাগবে। কিভাবে খালের ভিতরে হাড়গুজি কাটার ঝাড় হয়েছে, সের ভিতরে নেমে কিভাবে কাটা খাচ্ছে দেখুন,
অনেক সুন্দর।
অনেক সুন্দর হচ্ছে। কাটা কিভাবে খাচ্ছে দেখুন, অনেক সুন্দর হচ্ছে।
একটা হাডুলি কাটায় আটটা খাইতে আছে।
আপনারা একটা হাটগুজি কাটা আস্তা খেয়ে ফেলে কোনো কিছু হয় না, মনে হচ্ছে যেন ছাগলের মুখ যেন ইট, সেভাবে তারা খাচ্ছে। অনেকে আশা করি এরকম আর কখনো দেখেননি যে ছাগলে হাড়গুজি কাটা খাচ্ছে, কিন্তু যারা দেখেননি তারাও এবার দেখেন। আশা করি সবার কাছেই ভালো লাগবে। একটা খেতে আছে, আর একটা উপরে বইয়া খাইতে আছে। প্রায় ছাগলটা যেখানে নেমেছে ওখানে পানি হবে প্রায় কোমর সমান, সের ভিতরে নামেছে। দেখুন
কিভাবে খায়?
কিভাবে খাইতে আছে। একটা কাঠার ঝাড় ওঠা, হারগুজি কাঠার, অনেক সুন্দর হচ্ছে।